সাধারণ মানুষকে সচেতন করতে রাস্তায় নামল ইসলামপুর পুরসভা। গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ না লাগালে মানুষের প্রাণ বাঁচবে না। জলের তীব্র সংকট দেখা দেবার আশঙ্কা থাকছে। আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একদিন প্রচার অভিযানে সামিল হলেই হবে না, এই ভয়াবহ সংকটে মোকাবিলা করতে সাধারণ মানুষকে ধারাবাহিক সচেতন করতে হবে। বৃহস্পতিবার ইসলামপুর পুরসভার উদ্যোগে পুর নাগরিকদের গাছ লাগানোর জন্য প্রচার যাত্রা করা হলো। পুরসভার পুরপিতা কানাইয়ালাল আগরওয়াল সহ কাউন্সিলর এবং পুরকর্মীরা এই শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন। পুরপিতা কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, গাছ কেটে শহরে প্রতিদিন নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে। যেভাবে গাছ কাটা হচ্ছে, সেই পরিমাণে গাছ লাগানো হচ্ছে না। গাছ কমে যাওয়ায় পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, জলের সংকট দেখা দিতে পারে। পুর নাগরিকদের সচেতন করতেই পরিবেশ দিবসের আগে এ ধরনের সচেতনতামূলক প্রচার।
চেয়ারম্যানকে অশেষ ধন্যবাদ, প্রণাম। আর আমাদের সাথে যারা আছেন, ভারতীদি, আমার দেবর সঞ্জয়, আর তাছাড়া আমাদের মানে মহিলারা যারা এসেছেন, সবাইকে অশেষ ধন্যবাদ। যেরকম আমরা বাড়িতে রান্নাবান্না করে সংসার চালাই, সেরকম একটা গাছকেও ছোটোর থেকে মানুষ করে যত্ন সহকারে মানুষ করবেন, তাদের লাগাবেন, যত্ন করবেন, এটাই সবার কাছে আমি কামনা করব। কারণ গাছ লাগা এখন যা গাছের জলের সংকট, তাতে গাছ লাগানো অবশ্যই দরকার। তাই সবাইকে বলবো, প্রত্যেকে বাড়িতে যত্ন সহকারে গাছ লাগান, গাছকে নিজের বাচ্চার মতন মানুষ করুন, এটাই সবার কাছে আমি কামনা করব।
অনেক শহর
হচ্ছে 5ই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আগাম লোককে তথা ইসলামপুর পৌরসভার মধ্যে যারা বসবাস করছে তাদেরকে সতর্ক এবং তাদের আগাম একটা জানানো হচ্ছে যে আগামী 5ই জুন যে বিশ্ব পরিবেশ দিবস, এই পরিবেশ দিবস উপলক্ষে যেই যে স্থানে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গায় বৃক্ষরোপণ করতে হবে। কেননা বিগত আগামী দিনে আমার
পক্ষ থেকে অমৃত উদ্যোগে এই ধরনের ব্যবস্থাপনা, ওমেন ফর ট্রিজ, কি বলবেন?
দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, ন্যাশনাল আরবান লাইভলিহুড মিশনের উদ্যোগে গোটা রাজ্যে আজকে মানুষকে অ্যাফরেস্টেশনের জন্য উদ্বুদ্ধ করতে যে গাছ লাগাতে হবে, জল সংকট মেটাতে হবে, সেই কারণেই আজকে গাছ লাগানো হবে এখানে। আশ্রয় আজকে আমরা এই 5ই জুন অ্যাফরেস্ট যে বিশ্ব দিবস, সেদিন গাছ লাগানো হবে। আজকে আমরা প্রিপারেটরি যেটা দরকার গাছ করার জন্য, সেই ব্যবস্থাটা আজকে করব। সেলফ হেল্প গ্রুপের যারা আছেন সদস্যরা, তারাই এই উদ্যোগটা নেবে। আজকে একটা প্রাইমারি আমরা এখানে প্রোগ্রাম করে মানুষকে সচেতন করব যে আপনারা প্ল্যান্টেশন করুন। প্ল্যান্টেশন করলেই আমাদের আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে, জলের কষ্ট হবে না।
বলছি যে সাইট আইডেন্টিফিকেশনের একটা ব্যাপার আছে, পৌর এলাকায় কি সাইট আইডেন্টিফিকেশন করবেন আপনারা?
সাইট আইডেন্টিফিকেশন হয়েছে, এখানেই হবে, আশ্রয় এখানে হবে, তারপর ট্রাক স্ট্যান্ডও করব। আবার 31 তারিখে বোর্ড মিটিং আছে, সেখানে বিভিন্ন জায়গায় আমরা ট্রি প্লান্টেশন করার একটা প্রোগ্রাম আমরা নিব, যেখানে যেখানে খালি জায়গা পাওয়া যাবে। কেন আরবানাইজেশন হয়ে যাওয়াতে গাছগুলো তো অনেক কাটা পড়ে যাচ্ছে, তো সেটা যদি আবার কম্পেনসেট না করা হয় তাহলে আগামী দিনে ক্লাইমেটিক অনেক অসুবিধা হবে। এই জন্য এফরেস্টেশনটা খুব করার দরকার আছে। সেই কারণেই আজকে আমরা উদ্যোগ নিচ্ছি একটা ছোটোখাটো একটা এখানে অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই পর্বের সূচনা করব।
Thank you sir.